আমাদের চারপাশে এমন অনেক ধরনের মানুষ থাকে যারা আমাদের ভালোবাসে ও সঠিক উপদেশও দেয়। আবার এমন কিছু মানুষ থাকে যাদের কাজই হলো আমাদের মধ্যে কমতি খুঁজে বের করা এবং আমাদেরকে অপমান করা ও ছোট করা। আর অনেকবার এমন মানুষের মোকাবিলা করাটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। এর কারণ হলো আমরা সেই উপায়টা জানি না কিভাবে এমন মানুষগুলোর সাথে মোকাবিলা করতে হয়, যাতে আমাদের সম্পর্কটাও খারাপ হবে না, আবার আমাদের জবাব দেওয়াও হয়ে যাবে। কারণ এই মানুষগুলো নিজের ভুল সংশোধন না করে কেবল সামনের মানুষের ভুলটাই দেখতে পায়। আর মা এই মানুষগুলোর থেকেই সবসময় আমাদের সাবধানে থাকা উচিত। এর কারণ হলো এরা কেবলমাত্র নিজেদের আনন্দ জন্যই এমন ব্যবহার করে থাকে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের ছোট্ট একটি গল্পের সাহায্যে এটাই বোঝাবো যে কেউ আপনাকে অপমান করলে, ছোট করলে তাকে কিভাবে আপনি জবাব দেবেন। চলুন শুরু করা যাক। অনেক পুরনো দিনের কথা, এক গুরুজির আশ্রমে অদ্ভুত রকমের দুটো শিশু থাকতো। আর এই দুটো শিশু অদ্ভুত এই কারণেই এদের দুজনের স্বভাব একদম আলাদা ধরনের। একটি শিষ্যের স্বভাব হলো সবার কাজের মধ্যে ভুল খুঁজে বের করা। অন্যদিকে দ্বিতীয় শিষ্যের স্বভাব হলো যদি কেউ তাকে কোনো কিছু বলতো তাহলে সে সেই কথার কোনো উত্তর দিতে পারত না। এই কথাটা নিয়ে ওই শিষ্যটা সবসময় মন খারাপ করে থাকতো। যদিও এই দুটি শিষ্যই একে অপরের বন্ধু ছিল। আর এদিকে আশ্রমের এই গুরুজি দুটো শিষ্যের স্বভাব সম্বন্ধে আগে থেকেই জানতো। আর একদিন ওই দুটো শিষ্যের মধ্যে সেই শিষ্যটি, যে শিষ্যটি কোনো কথার উত্তর দিতে পারত না, ওই শিষ্যটি গুরুজির কাছে আসে। কারণ ওই শিষ্যটি অনেক বেশি দুঃখে ছিল। আর গুরুজি যখন ওই শিষ্যটিকে তার দুঃখের কারণ জিজ্ঞাসা করে তখন সে বলে তার নিজের বন্ধুই তাকে সবসময় ছোট করার চেষ্টা করে। তার বন্ধুর এই অভ্যেসটা দেখে অন্য শিষ্যগুলো অভ্যেসটা দেখে অন্য শিষ্যগুলো আমাকে সব সময় ছোট করার চেষ্টা করে, আমাকে অপমান করে আর সব সময় আমাকে কিছু না কিছু বলতেই থাকে। কিন্তু দুঃখের কথা হলো আমি তাদেরকে কোনো রকম কোনো উত্তর দিতে পারি না, কারণ আমি জানি না কিভাবে আমি তাদের কথার উত্তর দেব।
শিষ্যের মুখে এই কথা শুনে গুরুজি একটু হাসে আর বলে, এই সমস্যাটা তো খুবই ছোট, তুমি নিজেই এই সমস্যার মোকাবিলা করতে পারবে, কিন্তু এর জন্য তোমাকে তোমার বুদ্ধির ব্যবহার করতে হবে। এরপরে শিষ্যটি বলে, এখন আপনি আমাকে বলুন, আমি এমন মানুষগুলোর কথার উত্তর কিভাবে দেব? এরপরে গুরুজি বলে, ঠিক আছে, আমি তোমায় উপায় বলে দিচ্ছি। সবার প্রথম উপায় হলো, যদি কেউ তোমাকে অপমান করে, ছোট করে বা তোমার সম্বন্ধে এমন কিছু কথা বলে যে কথাটা তুমি পছন্দ করো না, তুমি কখনো নিজেকে বাঁচানোর চেষ্টা করো না। তারা যা কিছুই বলতে চাইছে সেটা তাদেরকে বলতে দাও। আর তোমার এটা চিন্তা করার দরকার নেই যে তোমার সাথেই এমনটা কেন হচ্ছে। এমনটা করার ফলে তুমি নিজেই তাদের কথাটা সত্যি প্রমাণ করে দাও। দ্বিতীয় উপায় হলো, যদি তোমার সম্পর্কে কেউ খারাপ কিছু বলছে অথবা তোমাকে ছোট করার চেষ্টা করছে, তাহলে দ্রুত তার ওপরে আক্রমণ করার দরকার নেই। এমনটা করার ফলে তুমি তাকে আরেকটি সুযোগ করে দিচ্ছ যে সে তোমার উপরে প্রশ্ন করতে পারবে। যদি তুমি দ্রুত তার কথার জবাব দিতে যাও, তাহলে তুমি নিজেকে তার সামনে দুর্বল প্রমাণ করছো, আর এমন করা কখনোই উচিত নয়। তৃতীয় উপায় হলো, যদি কেউ তোমাকে কোনো খারাপ কথা বলছে, তাহলে তোমাকে এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে হবে যে সে তোমার সম্বন্ধে এমন কথা কেন বলছে। এমনটা করার ফলে যদি তার ভেতরে কোনো ভুল ধারণা থাকে, তাহলে সেটা দূর হয়ে যাবে। আর তুমি যে প্রশ্নটা তাকে জিজ্ঞাসা করবে, যদি সে ভুল হয় তাহলে তার কাছে কোনো উত্তর থাকবে না। আর যদি সামনের মানুষটা কোনো উত্তর দিতে পারে যে সে তোমার সম্পর্কে কোনো খারাপ কথা বলছে, তোমাকে সেই সমস্যার সমাধানটা তাকেই জিজ্ঞাসা করতে হবে যে কিভাবে আমি আমার ভেতরের দুর্বলতাটাকে দূর করতে পারবো। আর যদি সঠিকভাবে তোমার দুর্বলতাকে বলতে পারে, তাহলে তার সমাধানটা তার কাছেই থাকবে। উদাহরণ হিসাবে, যদি কেউ তোমার গায়ের রং নিয়ে মজা করে, তাহলে সবার আগে তুমি নিজেকে বাঁচানোর চেষ্টা করবে না, বরং সামনের মানুষটির সম্পূর্ণ কথা শুনবে। এছাড়া দ্রুত তাকে কোনো উত্তর দেবার প্রয়োজন নেই। তুমি তাকে কোনো ভুল কথাও বলবে না, বরং তুমি তাকে কারণ জিজ্ঞাসা করবে তাকে এটা জিজ্ঞাসা করো, তুমি এটা খুব ভালো করে জানো যে আমার রঙটা কেমন, আর সেটা বারবার আমাকে বলার প্রয়োজন নেই। তুমি তাকে জিজ্ঞাসা করো, সত্যিই কি আমার গায়ের রং পরিবর্তন করা সম্ভব? যদি পরিবর্তন করা সম্ভব হয় তাহলে সেটা কিভাবে? এছাড়া তুমি তাকে এটাও বলতে পারো, জীবনে সফল হবার জন্য গায়ের রঙে কিছু যায় আসে না। যদি গায়ের রঙটাই গুরুত্বপূর্ণ হতো তাহলে প্রত্যেকটি কালো মানুষ আজ অসফল হতো। এইভাবেই দেখতে পাবে সামনের মানুষটি নিজে থেকেই চুপ হয়ে গেছে। অনেকবার বিনা কারণেই শারীরিক গঠন নিয়ে বা অন্য কোনো কথা নিয়ে ছোট করে, আর এটা হলো তাদের একটা অভ্যেসের মতন। এরা নিজে ভেতরের দুর্বলতা দেখে না, এরা অন্য মানুষের দুর্বলতাগুলো খুঁজে বের খুঁজে বেড়ায়। এমন মানুষগুলো প্রতিদিন অনেক মানুষের মন খারাপ করে দেয়, আর এই কারণে এদেরকে শান্ত করাটা দরকার আছে। এছাড়া অনেকবার এমন হয় কিছু মানুষ আপনাকে কেবল অপমান করার জন্যই নয়, বরং আপনার ভালোর জন্যই আপনাকে এই সমস্ত কথাগুলো বলে। যদি আপনি এই সমস্ত মানুষগুলোকে জবাব দেন বা এদেরকে আটকান তাহলে আপনারই ক্ষতি হবে। সাধারণত আমাদের চারপাশে তিন ধরনের মানুষ আছে যারা অধিকারের সঙ্গে আমাদের দুর্বলতাগুলো আমাদেরকে বলতে পারে, আর আমাদের এই তিন ধরনের মানুষের সাথে আলাদা আলাদাভাবে ব্যবহার করতে হবে। প্রথমত হলো সেই সব মানুষ যারা আমাদের থেকে বয়সে বড়, অভিজ্ঞতাতেও অনেক বড়। দ্বিতীয় হলো সেই মানুষ যারা আমাদের সমবয়সী এবং যাদের অভিজ্ঞতাটাও আমাদের সমান। আর তৃতীয় হলো সেই মানুষ যাদের বয়স এবং অভিজ্ঞতা আমাদের থেকে ছোট। তিন ধরনের মানুষের সাথে খুব ভেবে চিন্তে প্রতিক্রিয়া দেওয়া উচিত, কারণ যারা আমাদের থেকে বয়সে বড় এবং আমাদের থেকে যাদের অভিজ্ঞতা বেশি, যেমন আমাদের বাবা মা, এরা যদি আমাদের কোনো পরামর্শ দেয় তাহলে এমনটা কখনোই ভাববেন না যে তারা আপনাকে কখনো অপমান করার চেষ্টা করছে, বরং তাদের কথাতে আমাদের মনোযোগ দেওয়া উচিত। এটা জানার চেষ্টা করা উচিত যে তারা যেটা বলছে সেটা কিভাবে সংশোধন করা যাবে, কারণ আমাদের গুরুজনেরা কখনোই আমাদের ক্ষতি চায় না, সব সময় আমাদের ভালোর জন্যই বলে।
এরপর যদি কোনো সহপাঠী আপনাকে ছোট করার চেষ্টা করে, তাহলে আপনি সামনের মানুষটির কথা মন দিয়ে শুনবেন, তারপরে আপনি বিচার করবেন। যদি আপনার মনে হয় সামনের মানুষটি যে কথাটা বলছে সেটা ঠিক, তাহলে আপনি সেখানে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, বরং আপনি আপনার ভুলটা সংশোধন করে নেবার চেষ্টা করবেন। আর যদি সে ভুল বলে আর আপনাকে কেবল ছোট করতে চায়, তাহলে আপনি তার কথাটা ইগনোর করে দেবেন। এরপরেও অনেকবার বড়রা তাদের থেকে বয়সে ছোটদেরকে বোকা মনে করে, তাই ছোটদের কথা তারা মন দিয়ে শোনেন না। তাহলে বলি, আপনি কখনোই এমনটা চিন্তা করবেন না যে যারা আপনার থেকে বয়সে ছোট তারা সবসময় ভুল কথাই বলবে। এটাও হতে পারে যে কেউ আপনার থেকে ছোট কিন্তু সে আপনাকে সঠিক কথা বলছে। তাদের কথাটা আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে আর আপনাকে ভেবে দেখতে হবে এই কথাতে আপনার জীবনে কি কোনো পরিবর্তন আসবে, তাহলে সেই অনুযায়ী আপনাকে প্রতিক্রিয়া দেখাতে হবে। যদি কেউ আপনাকে কেবল অপমান করতে চায়, তাহলে আপনি তাকে জবাব দিয়ে শান্ত করতে পারেন। এরপরে ওই শিষ্যটি জিজ্ঞাসা করেন, যদি কেউ আমাদের অপমান করতে চায় তাহলে তখন আমাদের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? তখন ওই গুরুজি বলেন, যখন আপনাকেও অপমান করার চেষ্টা করবে তখন প্রথমত আমাদের মনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনার সামনে আপনাকে কেউ খারাপ কথা বলছে আর আপনি আপনার নিজের নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলেন, আপনি ধৈর্য রাখতে না পারেন, তাহলে সেখানে পরেই আপনি দোষী হয়ে যাবেন। ওই সময় আপনাকে ধৈর্য রাখতে হবে, তাহলে আপনি সঠিক সময় সঠিক জবাব দিতে পারবেন। আর আপনি এমন জবাব দিতে পারবেন ভবিষ্যতে সে আপনাকে আর কখনো খারাপ কথা বলতে পারবে না। এরপরে আপনাকে আপনার কথা নিয়ন্ত্রণে রাখতে হবে। যখন কেউ আপনাকে অপমান করার জন্য কোনো কথা বলবে তখন আপনি তার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আর নিজের কথার ওপর নিয়ন্ত্রণ রাখবেন, কারণ অনেকেই নিজের কথার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, সামনের মানুষটিকে গালিগালাজ করা শুরু করে দেয়। আর এমনটা করা আপনার পক্ষে উচিত নয়। বরং যদি আপনি কোনো রকমের কথা না বলেন তাহলে সামনের মানুষটার মনে হবে তা।
তার কথাতে আপনি কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তাই সে আপনাকে ছোট করে মজা পাবে না। কিন্তু যদি কেউ আপনাকে অপমান করে আর আপনার সম্পর্কে খারাপ কথা বলে, আপনাকে ছোট করার চেষ্টা করে আর আপনি তাকে জবাব দিতে চান, তাহলে আপনি দুটো পদ্ধতিতে জবাব দিতে পারেন। প্রথমত, সামনের মানুষটিকে বড় প্রমাণ করে ছোট করতে পারেন। যেমন কেউ যদি আপনাকে বলে যে আপনার উচ্চতা অনেক কম আর সেটা নিয়ে আপনাকে ছোট করে, তাহলে আপনি তাকে এভাবে উত্তরটা দিতে পারেন যে আপনি আর আপনার পরিবারের প্রত্যেকটি মানুষ অনেক বেশি লম্বা, আর এই কারণে না হয় আপনাদের জীবনে কোনো পরিশ্রম করতে হবে না, আপনারা তো লম্বা মানুষ, এই কারণে সফলতা খুব সহজে আপনাদের হাতের মুঠোয় চলে আসবে। যখনই বলবেন সামনের মানুষটি নিজে থেকেই শান্ত হয়ে যাবে। আর দ্বিতীয়ত হলো, সামনের মানুষটিকে ছোট করে বড় করতে পারেন। যদি আপনি অনেক লম্বা হয়ে থাকেন আর সেটা নিয়ে আপনাকে কেউ ছোট করে, তাহলে আপনি তাকে এইভাবে উত্তর দিতে পারেন যে আপনার ব্যবহার আপনার আমার খুব ভালো লেগেছে, আপনি এই পৃথিবীর সব মানুষকে নিজের পরিবার মনে করেন, আর কে কতটা লম্বা, কার গায়ের রং কেমন, এইসবের উপরে কত খেয়াল রাখেন। সত্যি আপনি অনেক মহান। কিন্তু আপনি অন্যদের ওপর মনোযোগ না দিয়ে যদি নিজের ওপরে মনোযোগ দিতেন, তাহলে আপনি হয়তো এই পৃথিবীর সবথেকে জ্ঞানী মানুষ হতে পারতেন। আর এটা শুনেই সামনের মানুষটা অবশ্যই চুপ হয়ে যাবে। এইভাবে গুরুজি তার শিষ্যকে বোঝালেন যে অপমানের জবাব কিভাবে দিতে হবে এবং কী রকমের ব্যবহার করতে হবে। গুরুজির মুখে এই কথা শোনার পর ওই শিষ্যটি নিজের আত্মবিশ্বাস ফিরে পায়। এরপরে ওই শিষ্যটি বলে, আজকের সমস্ত উপদেশ ও সারা জীবন মনে রাখবে, আজকের পর কাউকে তাকে অপমান করতে দেবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই।